ছুটির দিন আসলেই বাবা ছেলের বায়না থাকে, ভালো কিছু করে খাওয়াতেই হবে। আজকে ছুটির দিন ছিল, সেই হিসাবে আমিও আর দেরি না করে সঙ্গে সঙ্গে শুরু করে দিলাম কাজ। এখানে আমি বাসমতি চালটা মেপে নিয়ে তারপর এটা ভালো মতো করে ধুয়ে ভিজিয়ে রেখে দেব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো ভালো মতো করে ধুয়ে তারপর আমি চালটা ভিজিয়ে রেখে দিলাম। আর এই পাশে আমি মুরগির মাংস নিয়েছি। এর মধ্যে লবণ, টমেটো সস, আদা জিরা বাটা, সয়া সস, সঙ্গে মরিচের গুঁড়া আর একটু তেল দিয়ে ভালো মতো করে এটা মেখে রেখে দেব। আর আমি আগে থেকে এই যে চিকেন ফ্রাইটা সব কিছু দিয়ে মেখে রেখে দিয়েছি, এটা শুধু ভেজে নিব। ওদিকে আবার পানিও গরম করতে দিয়েছিলাম, পানিটা গরম হয়ে এসেছে। এর মধ্যে তেজপাতা, এলাচ আর দারুচিনি দিয়েছি। দিয়ে চালগুলো দিয়ে লবণ আর তেল দিয়ে দিলাম, আর সঙ্গে একটু লেবুর রসও দিয়ে দিলাম। দিয়ে এটা আমি সিদ্ধ করে নিয়েছি। আমরা যেভাবে ভাত খাই সেভাবে আমি সিদ্ধ করে নিয়েছি। তারপর একটা ছাঁকনিতে ছেঁকে রেখে দিলাম, এটা ঠান্ডা করে নিব। ওদিকে ঠান্ডা হতে হতে আমি এদিকে চলে এসেছি সবজি এবং ডিমগুলো ভেজে নিতে। প্রথমে আমি ডিমগুলো ভেজে নিচ্ছি। ডিমের মধ্যে একটু লবণ দিয়ে এগুলো ঝুরি করে নিব। আজকে আমার এই ভিডিওটি দেখে যদি কোনো কারণে কারো ভালো লেগে যায় তো প্লিজ আমার পেজটিতে একটা লাইক ফলো দিতে ভুলবেন না, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এই তো ডিমের ঝুড়িগুলো আমার হয়ে গেছে, উঠিয়ে নিলাম। তারপর আরও একটু তেল দিয়ে যে মাংসগুলো আগে থেকে ম্যারিনেট করে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। দিয়ে এগুলো ভেজে নিলাম ভালো মতো করে, তারপর উঠিয়ে নিলাম। এখন আমি সবজিগুলো ভেজে নেব। এখানে গা এখানে মটরশুঁটি আর গাজর নিয়েছি। আমি প্রথমে গাজরটা আগে ভেজে নিব, তারপরে মটরশুঁটিগুলো দিয়ে দিব। গাজরটা দিয়ে তারপরে একটু লবণও দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো মতো করে একটু নরম করে নিব। এই তো বেশ কিছুক্ষণ ধরে একটু নাড়াচাড়া করে নরম করে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম মটরশুঁটিগুলো, দিয়ে এটাও একটু ভেজে নিব। গাজর মটরশুঁটি আমি ভেজে নিয়েছি। এখন আমি ফ্রাইড রাইসটা করে নেব। রাইসটা ওদিকে ঠান্ডাও হয়ে গেছে। এদিকে এখন আমি তেলের মধ্যে একটু ঘি দিয়ে দিলাম। তারপর আদা কুচি আর রসুন কুচিটা দিয়ে দিলাম।
এখানে চাইলে শুধু তেল দিয়েও করতে পারেন, আবার বাটার দিয়েও করতে পারেন, আবার ঘি দিয়েও শুধু করতে পারেন। আমি ঘি আর তেল দিয়ে করে নিচ্ছি। এতে এটা একটু হালকা ভেজে নিয়েছি। তারপর আমি ভাতগুলো দিয়ে দিলাম। ভাতগুলো ঠান্ডা হয়ে গেছে। এটা খুব বেশি ভালো হয় আগের দিন যদি রাত্রেবেলা করে রাখা হয়, ফ্রিজের মধ্যে রেখে দিলে আরও বেশি সুন্দর হয়। যেহেতু হুটহাট করে প্ল্যানটা করেছি, এই কারণে দেখা যাচ্ছে যে ওইরকম করে আগে থেকে করা হয়নি কিছু। যেগুলো হাতের কাছে পেয়েছি সেগুলোই আমি দিয়ে করে নিচ্ছি। তারপর আমি ভাজা ভেজে রেখেছিলাম যে সবজি, মাংস আর ডিমগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি নাড়াচাড়া করে নিব। তারপর ফ্রাইড রাইসের মশলাটাও দিয়ে দিচ্ছি, সয়া সস দিচ্ছি, দিয়ে দিচ্ছি টমেটো সস। দিয়ে এটা সুন্দর মতো করে আমি এটা নেড়ে চেড়ে নিব। সব কিছু দেওয়া হয়ে গেছে, ভালো মতো করে এখন সব কিছু মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলেই দেখা যাবে আমার ফ্রাইড রাইসটা হয়ে যাবে। সব শেষে আমি এখানে চিনি আর একটু চেক করে নিয়েছিলাম, লবণটা কম হয়েছে, লবণটাও দিয়ে দিচ্ছি। এখানে ঝাল ঝাল খেতে চাইলে চিনিটা না দিলেও চলবে, তবে একটু চিনি দিলে ব্যালেন্সটা অনেক সুন্দর হয়, খেতেও ভালো লাগে। ফ্রাইড রাইসটা আমার হয়ে গেছে। আর এদিকে হচ্ছে চিকেন ফ্রাইটাও ভাজতে দিয়েছিলাম, এটাও আমি ভেজে নিচ্ছি। এ তো ভাজা হয়ে গেছে, চিকেন ফ্রাই উঠিয়ে নিয়েছি। আর ফ্রাইড রাইসটাও হয়ে গেছে, এটাও নামিয়ে নিয়েছি। আমার প্লেটটা আমি সাজিয়ে নিয়েছি, সঙ্গে সালাদও নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।